প্রতি মাসে বাবা মার হাত খরচ দেওয়ার চেষ্টা করবেন। আপনার মনে পড়ে নিশ্চয়ই, আপনি যখন কিছু করতেন না, আপনি যখন বেকার ছিলেন, বাবা মা আপনাকে হাত খরচ দিতেন। সময়ের সঙ্গে সঙ্গে আমাদের বাবা মারা অনেক বেশি একা হয়ে পড়েন, অনেক বেশি অসুস্থ হয়ে পড়েন, তাদের শরীরে অনেক বেশি রোগ শোক বাসা বাঁধে। ঠিক এই সময়টায় সন্তান হিসেবে আপনার সর্বোচ্চ সাপোর্ট দেওয়া উচিত। এই সময়টা একজন দায়িত্বশীল সন্তান হিসেবে আপনার উচিত বাবা মায়ের সুচিকিৎসার ব্যবস্থা করা এবং অবশ্যই প্রতি মাসে বাবা মার হাত খরচ দেওয়ার চেষ্টা করবেন। আপনার মনে পড়ে নিশ্চয়ই, আপনি যখন কিছু করতেন না, আপনি যখন বেকার ছিলেন, বাবা মা আপনাকে হাত খরচ দিতেন। সেই হাত খরচ দিয়েই কিন্তু আপনার জীবন চলতো। তাই বাবা মার যখন বয়স হয়ে যান, যখন তারা কোনো কিছু করেন না, তখন কিন্তু তাদের হাত খালি থাকে। কিন্তু প্রতি মাসে কিছু টাকা যদি বাবা মাকে আপনি দেন তাদের হাত খরচের জন্য, তাহলে কিন্তু তাদের মন খুশিতে ভরপুর হয়ে ওঠে। কারণ যত বেশি সময় যায় আমাদের বাবা মায়েরা শিশুর মতো হয়ে যায়। তাই সন্তান হিসেবে আপনার উচিত বাবা মায়ের সঙ্গে সেই ছোটবেলার মতোই আচরণ করা। অর্থাৎ বাবা মা আপনি ছোট থাকার সময় যেভাবে আপনাকে আদর করতেন, স্নেহ করতেন, ভালোবাসতেন, সেভাবেই বাবা মা যখন বয়সের ভারে নুজো হয়ে শিশুর মতো হয়ে যান, তখনও সন্তান হিসেবে আপনার উচিত বাবা মাকে সন্তানের মতোই সাপোর্ট করা।